তুফান, শালা মানুষরা বিয়াজটা দিয়ে গেল না রে।
হ্যাঁ তো চলেন তাইলে নিয়ে আসি পেঁয়াজগুলা।
হ্যাঁ, মাসের তিন তারিখ হয়ে গেল, এখনো পর্যন্ত আমাদের বিয়াজটা উঠলো না।
চলেন তাইলে নিয়ে আসি।
মহল্লা থেকে একবার ঘুরে আসি বল।
হ্যাঁ
চলো, মহল্লার মানুষদেরকে একবার চেতন করাতে হবে বুঝলি।
হ্যাঁ
সহজে তো পয়সা দিবে না, আঙ্গুলটা একটু বাঁকাতে হবে, না হলে কোনো কাজ হবে না।
না হ্যাঁ
তুফান, সেই দোকানে পান টান আছে নাকি দেখো তো একটু।
হুম হ্যাঁ দেখছি।
হুম।
আয় পালে পালে গন্ধ করছি, সুদখোর লোক এসে এখানটায়।
পান আছে এখানে?
এ বাবু, এদিকে একটু এসো তো।
তোমার কাজ যাবে না, গন্ধ করছি, তুমি সুদ খাও।
গন্ড করছে না?
হুম,
আমার কাজ গন্ড করছে। তোমাকে আজকে দিনটা মনে রাখতে হবে কিন্তু, আমি বলে দিলাম। এমন দিন আসবে তুমি আমার ঘরে একদিন যাবে।
দূরে সরো, দূরে সরো, দূরে সরো।
সরে সরে যাবো, ঠিক আছে? এই দিনটার জন্য অপেক্ষা করবে। হ্যাঁ ঠিক আছে বাবা, যেতে হবে আমার মকামে, তোমাকে একদিন যেতে হবে, আমি বলে রাখলাম।
মরে গেলেও তোমার কাজ যাবো না জীবনে।
এই কথাটা মনে থাকে যেন তোমার, ভালো হবে। আরে তুফান, টাকা তো সব উঠলো না রে, মাসের শেষ হয়ে গেল।
হ্যাঁ টাকা উঠেনি এখনো?
না, টাকা কিছু টাকা দিয়ে গেল মানুষে, তো আমাদের কিন্তু টাকাটা করতে হবে। ওই খাতাটা দিয়ে একটু দেখি।
হ্যাঁ
আর বাবা, সব মানুষ সুদের টাকা নিয়ে গেছে, আর দেওয়ার সময় মানুষ দিচ্ছে না। দেখে দাঁড়া, আমাদের খাতা যা দেখছি বুঝলি, বহু টাকা পড়ে আছে।
হুম
তা তুমি আর আমি মিলে দুজনে টাকাটা একটু তুলে নিয়ে আসি, ঠিক ঠিক আছে?
চলেন তাইলে। হ্যাঁ।
চো। কে বাবা?
বলছি বাবা পাঠালো, টাকা লাগবে বিশ হাজার বোনের বিয়েতে।
তোর বোনের বিয়ে হবে, তোর বোনের বিয়ে হবে, তোর বাবা তোকে পাঠালো টাকা আনতে।
হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার টাকা।
কত টাকা? বিশ হাজার টাকা। তোর বিশ হাজার টাকা লাগবে তো? তো কাজ ছেলে আছিস বাবা? আমাদের নিয়ম কানুন জানা আছে তো?
হুম।
তোমাদের নিয়ম কানুন, আমাদের যে নিয়ম কানুন আছে তোমরা সেটা কি জানো?
না।
জানা নেই। আমার মাসে আমার যে আসল টাকা সেটা তুই দিবি না দিবি সেটা আমার কোনো যায় আসে না, কিন্তু তোকে মাসের শেষে আমার কিন্তু ওই ব্যাজটা লাগবে, বুঝতে পেরেছিস তো?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। তারপর বাড়ির দলিলটা নিয়ে আয় গা, বাড়ির দলিলটা যদি নিয়ে আসিস তো তাহলে তো তারপর থেকে তুই ওই টাকাটা পাবি। ঠিক আছে বাবা? হ্যাঁ যা বাবা।
যাই গিয়ে দাদাকে একটু খুশির খবরটা দিয়ে আসি, তাহলে আমারও কাজটা একটু হয়ে যাবে। কই গো দাদা, কেমন আছেন?
এ সিরাজুল, আরে এসো এসো, তোমার জন্যই তো আমি অপেক্ষা করছিলাম। সব খবর ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বসো বসো। হ্যাঁ সোহান, ওই সিরাজুলের জন্য একটু চা নিয়ে এসো, ঠিক আছে? হ্যাঁ চা, তার সঙ্গে দুটো সিগারেট নিয়ে আসবে, ঠিক আছে? চলে যাও। তুমি যে খবরটার জন্য এসেছো এখানে, সে খবরটা তো তুমি বললে না, খবরটা একটু বলো।
তিনজনের টাকা দরকার।
তিনজনের টাকার দরকার আছে, খুব ভালো খবর, গুড গুড ভেরি গুড, ঠিক আছে বলো।
হ্যাঁ হ্যাঁ, একজনের অপারেশন করার জন্য টাকা দরকার, আর একজনের বিয়ের জন্য টাকা দরকার, আর একজনের ঘর ছাদ ঢালাই হবে ওই জন্য টাকা দরকার।
আচ্ছা ওটা
ওটাও দুজন আছে, পেয়ে গেছি।
আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তোমাকে তো এখনো আসল খবরটা দিইনি।
আমার ভিতরটা করে যেন সে আলু পোস্ত আলু পোস্ত করছে রে, একটু তাড়াতাড়ি বলো খবরটা আমাকে, কি খবর? Very good very good, আমি তাহলে রাতের অপেক্ষাতে থাকবো, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, এসো।
চাচা, চাচা আমাকে উদ্ধার করো চাচা, আমার বাবা দুটো কিডনি নষ্ট হয়ে গেছে চাচা, আমার কিছু টাকা দাও চাচা।
তোমার কি হয়েছে?
আমার বাবা দুটো কিডনি নষ্ট হয়ে গেছে চাচা।
দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, হ্যাঁ টাকা লাগবে কেন?
আমার কাজ হয়েছে চাচা,
আমার আমার পাটা এখন গন্ধ করে না,
আমার ভুল হয়ে গেছে চাচা,
কেমন লাগছে এখন?
আমার পাটা গন্ধ করছে। ছাড়ো বাবা, ছাড়ো ছাড়ো, আমার পাটা বহুত গন্ধ আছে, আমি রাস্তায় বেরোলে আমাকে প্রচুর গন্ধ লাগে বুঝলে।
আমার ভুল হয়ে গেছে চাচা, আমার টাকা দিতে হবে তোমাকে
ঠিক আছে, আমি সুদের এখন কারবার করি না, আমি সুদের কারবার করা ছেড়ে দিয়েছি।
চাচা। আমার বাবা মরে যাবে চাচা।
পাটা ছাড়ো বাবা, আমি সুদের কারবার করা ছেড়ে দিয়েছি এখন, আমি সুদের কারবার করি না, আমি আর সুদের ব্যবসা করি না বাবা, আমার পাটা ছেড়ে দে, চলে যা বাবা।
ও কেন না চাচা, দাও গো চাচা,
আমি পারবো না বাবা, আমি পারবো না দিদি। তোরা কি চাস আমি আবার খারাপ হোক ঘুরে?
দাও গো চাচা।
চাচা কেমন লাগছে এখন?
না পারবো না।
হ্যাঁ? টাকা দিলে ফায়দা আছে, টাকা যদি না দিতে পারে না।
আচ্ছা ঠিক আছে, ওকে ডাকা হোক, ডেকে হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এ টিঙ্কু, দাঁড়া দাঁড়া, কর্তা বাবু ডাকছে, জলদি চ।
কত বাবু এখানে নিয়ে এসেছি।
এসো এসো, আমি তোমাকে একটা শর্তে টাকা দিতে পারি, আমি তোমাকে টাকা দিতে পারি, ঠিক আছে, কিন্তু কয়েকটা শর্ত আছে আমাদের। শর্ত হচ্ছে তোমাকে মাসে মাসে আমি তোমাকে যে গাড়িটা দেবো, কিন্তু গাড়িটা আমার ফেরত লাগবে না, কিন্তু বাছুরটা আমাকে মাসে মাসে লাগবে, ঠিক আছে? আর বাড়ির সমস্ত দলিল যাবতীয় যা আছে আমার কাছে এনে দিতে হবে, ঠিক আছে? নিয়ে এসো বাবু। আরে এটা টিঙ্কুর বাড়ি আছে না?
হ্যাঁ।
শালা টিঙ্কুকে একটু ডেকে নে তো।
টিঙ্কু বাড়িতে আছিস? হ্যাঁ।
হ্যাঁ রে আছি রে। কথা হবো নাকি? এসো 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 বাড়িতে এসো।
টিঙ্কু, আমার টাকাটা বহুত দিন হয়ে গেল, তিন মাস হয়ে গেল, তা আমার ব্যাজটা কখন দেবে তুমি?
আমার অবস্থা প্রচুর খারাপ গো চাচা, এখন টাকা দিতে পারবো না।
আমার টাকার প্রয়োজন না আছে, আমার ব্যাজটা দিলেই হবে, ঠিক আছে? এই ব্যাজটা লাগবে আমার, টাকাটা তোমাকে দিতে আমি বলিনি।
তাহলে চাচা ব্যবস্থা করে দেখছি।
ঠিক আছে, এক গ্লাস পানি হবে তোমাদের বাড়িতে?
হ্যাঁ বসেন।
ঠিক আছে।
হ্যাঁ গো, ওরা কারা?
আমার বাবার অপারেশনের জন্য পঞ্চাশ হাজার টাকা নিয়েছিলাম, তাই ওরা।
ও
তাহলে ওদের লাগে দু গ্লাস পানি নিয়ে যাও।
বেশ ঠিক আছে।
টিঙ্কু তো পালিয়ে গেল রে নাকি? কই আসছে না কেন এখনো?
এই লেন পানি লেন, লেন।
পানি তুফান রাখ।
হুম।
আরে এই মালটা তো খুব ডাকুর ডুগুর হয়েছে রে, এতদিন আমার চোখে পড়েনি কেন বলতো?
হ্যাঁ, এদিকে বেশি আসা হয় না না,
এক কাজ করতে হলে ওই সিরাজুলকে ডেকে নে, সিরাজুলকে ডেকে নিয়ে মালটাকে তুলে নিয়ে চলেছ।
তো পানি পরে খাবো।
ঠিক আছে চল এখান থেকে। লাগা ওকে, লাগা লাগা, সিরাজুলকে একটু ফোনটা চার্জে লাগা।
হ্যালো রাজুল, এ জলদি আয় তো, টিঙ্কুদের বাড়িতে বাবু ডাকছে। হ্যাঁ হ্যাঁ জলদি আয়।
ঠিক আছে।
আচ্ছা।
এ তাড়াতাড়ি তোল।
বাঁচাও বাঁচাও, তোমরা কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? ছাড়ো আমাকে, টিঙ্কু বাঁচাও। আপনাদেরকে ভদ্র মানুষ ভাবতাম, আপনারা তো অভদ্র। ছাড়ুন আমাকে, কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? ছাড়ুন বলছি, ছাড়ুন।
হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা কারো উদ্দেশ্য করে করা নয়, আমাদের কমেন্টে এসছে একটা ফানি ভিডিও বানাতে বলা হয়েছিল, ওই জন্য আমরা বানিয়েছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।